गुड़ <imitation> त <imitation> জমিন আসমান সবে শাল নীলা কাশ কে রাখিল ভাসমান কে গোল বল ধরা সারা জমিন আসমান সবে শাল নীলা কাশ কে রাখিল ভাসমান সে দি আমার মালিক চবর মালিক আমার মালিক চবর মালিক আল্লাহ মেহরবান আল্লাহ মেহরবান আল্লাহ মেহরবান

আল্লাহ মেহেরবান আল্লাহ মেহেরবান কে গোল বল ধরা সারা জমিন আসমান সবই শালীন আকাশ কে রাখিলো বাসমান টিগদি গন্তে পাকির কণ্ঠে বলকে দিল মধুর সুর তার গুণগান কে অবিরাম চলে তারা দূর বহুদূর টিগদি গন্তে পাকির কণ্ঠে বলকে দিল মধুর সুর দূর কাল কোন গানকে অবিরাম চলে তারা তোর বহু দূর মনে দিল এত মমতার টান কে মায়ের মনে দিল এত মমতার টান সে যে আমার মালিক সবার মালিক আমার মালিক সবার মালিক আল্লাহ মেহরবান আল্লাহ আল্লাহ মেহেরবান আল্লাহ মেহেরবান কে গোল বল ধরা সারা জমিন আসমান সুবিশাল নীলাકાશ কে রাখিলো বাসমান প্রকৃতি জোৎস্না রাতি দেখে জুড়াই যে আমার নয়ন তোর নীলি মাই চাঁদ সিতারা কে দিল মধুর আলাপ শ্যামল প্রকৃতি জোৎস্না রাতে দেখে জুড়াই যে আমার নয়ন তোর নীলি মাই চাঁদ সিতার সিষ্ট নিপুণতা দেখে জুড়ে যে প্রাণ করশিষ্ট পুনতা দেখে জুডাই যে প্রাণ সেজি আমর মালিক ছপর মালিক আমর মালিক ছপর মালিক আল্লমে হেরবান

কেউ কারুকে দেখলে কত কি तारीफ করি না প্রশংসা করি সুন্দর দেখতে হলে আহ তুমি চাঁদের মতো দেখতে ফুলের মতো দেখতে তারার মতো দেখতে বলি আবার কেউ কারুকে অতিরিক্ত পছন্দ করলে অতিরিক্ত ভালো লাগে বলি আহ আল্লাহ তোমাকে ফুলশোদ করে বানিয়েছে তোমার থেকে সুন্দর দুনিয়াতে কেউ নেই আল্লাহ তোমাকে ফুলশোদ করে বানিয়েছে দুনিয়াতে তোমার থেকে সুন্দর কেউ নেই বলি আল্লাহর কৃপায় তোমার থেকে সুন্দর দুনিয়াতে কেউ বলে একদম এই কথাটা ঠিক কাটা যাবে না কিন্তু ওকে একবার জিজ্ঞেস করা হোক যে ওই দুনিয়াতে যে এত পছন্দ করে ওর ভালোবাসা

তোমার নিয়ামত থেকে অবিরাল করি syukur তব সাড়াখন তোমার নিয়ামত থেকে অবিরাল করি syukur তব সাড়াখন সৃষ্টি তব যদি হয় এত সুন্দর না জানি প্রভু তুমি কেমন তোমার নিয়ামত থেকে অবিরাল করি syukur তব সাড়াখন সৃষ্টি তব যদি হয় এত সুন্দর না জানি প্রভু তুমি কেমন তারে সিজদা করে কবি মোজি ভোলালা তারে সিজদা করে কবি মোজি বোলালা সিজি আমর মালিক সবার মালিক আমর মালিক সবার মালিক আল্লাহ মেহেরবান আল্লাহ মেহেরবান আল্লাহ মেহেরবান কে গোলো বলো তোরা সারা জমি আসমান সবই শান লীলা কাজ কে রাখিলো বাসমান সিজি মালিক সব अमर मालिकर मालिक अलरबार अलम हिरबार आकाश के रखी लो भाषो मान से जे अमर मालिक सबर मालिक अमर मालिक सबर मालिक अल्लाह में हेर पान आला में अल्लाह पान দিকতি গন্তে পাখীর কণ্ঠে বলোক দিল মধুর সুর কার গুণ গন গয়ে অবিরাম চলে তারা দূর বহুদূর দিকতি গন্তে পাখীর কণ্ঠে বলোক দিল মধুর সুর কার গুণ গন গয়ে অবিরাম চলে তারা দূর বহুদূর কে মায়ের মনে দিল এত মমोदर টান কে মায়ের মনে দিল এত

तीलोमान शल मुकी जरे जुड़े शर আমার নয়ন দূর নীলি মাই চাঁদ सितारा কে দিল মধুর আলাপন তার সৃষ্টি নিপুণতা দেখে জুড়াই যে প্রাণ তার সৃষ্টি নিপুণতা দেখে জুড়াই যে প্রাণ সে যে আমার মালিক সব পরাملك আমার মালিক সব পরাملك আল্লাহ মেহেরবান हेर भगवान अल्लह मेर बान अल्लह मेर बान के गोड़ लो बोलो धरा शायराए न जमीन आसमान छूपी चलतीलाकाश काश रखिलो वास सुमान से को नियामत देखे अविरत करू शुशु করি শুকুর তব সারা রাখো তোমার নিয়ামত দেখে অবিরল করি শুকুর তব সারা রাখো সৃষ্টি তব যদি হয় এত সুন্দর না জানি প্রভু তুমি কেমন তোমার নিয়ামত দেখে অবিরল করি শুকুর তব সারা রাখো সৃষ্টি তব যদি হয় এত সুন্দর না জানি প্রভু তুমি কেমন দারে সিজদা করে কবি মোজি বোলালা कर सिज़ता करे तो भोला मालिक ससमर मालिक कमार मालिक सशमर मालिक आल मेहर बाबा आलम बाबा आलम बाबा ल मेरे पा के गुड़ पलो द्वारा शाहरा जमी स्मार सुष्मी शिल काशे रखी लो हा सुमा के गुड़ पलो द्वारा शाहरा जमी ला सुबी शस्ती लाता के रखी मान